हरदम अल्लाह अल्लाह कर, नूर से सीना रोशन कर, जिए तो उसका होकर जी, मरे तो उसका होकर मर, मेरी ज़बां पर उसका नाम, तेरा दिल हो उसका घर। আমার জীবন, আমার মরণ, আমার কোরবানি কার জন্য? এই নামটা জুড়ে বলতে হবে, কার জন্য? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত নির্যাতন কষ্ট করে, এরপরও ঈমান ছাড়ে না। শুধু এখানে শেষ না, যেই কথাটা এখন বলতে চাই আপনারা শুনেন নাই। সিরাতে ইবনে হিশামের মধ্যে লিখেন, বিলালকে যখন এত কঠিন শাস্তি দেওয়ার পরেও বিলালকে ঈমান থেকে ফিরানো যায় না, এবার নিষ্ঠুর উমাইয়া ডাক দিয়ে বলে, মনোযোগ, গভীর মনোযোগ, গভীর মনোযোগ, ওরে বেলাল, আমার ঘরে থাকবা, আমার খাইবা, আর আমার বাপ দাদার ধর্ম ত্যাগ করে মুহাম্মদের রবের নাম জবান দ্বারা নিবা। আমি এখন তোমার সেই জবানের উপর আক্রমণ করব। এই বলে নিষ্ঠুর উমাইয়া লম্বা একটা পেরাকের মধ্যে বিষ মিশ্রিত করে বেলালকে হাত বেঁধে, পা বেঁধে মাটিতে শুয়াইয়া, মাটিতে শুয়াইয়া টান দিয়ে জিব্বাটা বের করে জিব্বার মধ্যখানে পেরাকটা ঢুকাইয়া দে। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওরে উমাইয়া, তুমি আমার জিব্বা ছাড়া যদি সারা অঙ্গের মধ্যে এইভাবে পেরাক ঢুকাইয়া দিতা, আমার কোনো কষ্ট হইতো না, কারণ আমি যে জবান দ্বারা আহাদ আহাদ, আল্লাহ আল্লাহর নাম নিতাম, আজকে তুমি আমার সেই জবানের উপর আক্রমণ করে ফেললে। নবীজির কাছে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্যাতনের সংবাদ চলে যায়। শোনা মাত্রই সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসায় ছিলেন, লাফ দিয়ে দাঁড়িয়ে যান। নবীজির চক্ষু মুবারক থেকে পানি বেয়ে বেয়ে, গাল বেয়ে, দাড়ি বেয়ে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওরে আমার আদরের মুমিনেরা, ঈমান পাইছো? কি পাইছো? মাশাআল্লাহ, ঈমান পাইছো। কবরের দুইটা মূল্যবান জিনিস পাইয়া গেছো, পাসপোর্ট পাইছো, ভিসাও পাইয়া গেছো। শুধু পাসপোর্ট এবং ভিসা পাইলে চলবে না, আরেকটা জিনিস লাগবে, তার নাম কি? ইসলাম। তার নাম কি? ইসলাম। জুড়ে বলেন মাশাআল্লাহ। তাহলে আল্লাহ বলেন, ও আমার আদরের মুমিন মুমিনেরা, আমি আল্লাহকে ভয় করো, আর আল্লাহর ভয়ের অভাবে পরিপূর্ণ মুসলমান না হইয়া, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলমান না হইয়া কবরে যাইও না। পরিপূর্ণ মুসলমান, ইমান দুইটা পাইছেন, পাসপোর্ট আর ভিসা পাইছেন, ইমান পাইছেন। আর ইসলাম হইল কি? টিকিট। ইমান অনেক বড় মূল্যবান সম্পদ, ইমান অনেক বড় মূল্যবান সম্পদ। আমি সারাটা পৃথিবী পাইয়া গেলাম, ইমান পাই নাই, কিছুই পাই নাই। কিন্তু আমি ইমান পাইছি, 4 আঙ্গুল পরিমাণ জায়গা পৃথিবীর পাই নাই, আমি সব পাইয়া গেছি। এই ইমানের ফলাফল কি, লাভ কি? আমার দিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে, মাশাআল্লাহ। বাবারা, আপনারা আসলে, হ্যাঁ, আমার অনেক মায়ার ভাইরা আসছেন, মাশাআল্লাহ। আল্লাহ সবাইকে হায়াতে তৈয়বা দান করেন, জোরে বলেন আমিন। ও আমার প্রাণের ভাইরা, ইমান তো অনেক বড় মূল্যবান সম্পদ। ইমান কত বড় মূল্যবান সম্পদ আমরা জানি না, এই জন্য ইমানের কদর আমাদের নাই। আসেন, প্রথমে ইমানের একটু সংক্ষেপে ইমানের সংজ্ঞাটা জানি, ইমান কাকে বলে। সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে জিবরিলের মধ্যে খুব সুন্দরভাবে ইমানের সংজ্ঞা দিছেন। এই দিকে যাওয়ার সময় নাই, শুধুমাত্র সংক্ষেপে আমি বলি, ইমান কিসের নাম? ইমানের শাব্দিক অর্থ আরবি লুগাতের মধ্যে উল্লেখ করছেন, হুয়া তাসদিক, অন্তরের বিশ্বাসের নাম হইল ইমান। অন্তরের, হ্যাঁ, মাশাআল্লাহ। আমরা কি করছি? আল্লাহ একজন মানছি, নবী শেষ নবী মানছি, এইটার সম্পর্ক অন্তরের সাথে। সুতরাং ইমানের সম্পর্ক কিসের সাথে? আহা, কথা বলতে হবে তো, মেহমান না? অন্তরের সাথে, মাশাআল্লাহ। ইমানের সম্পর্ক কিসের সাথে? অন্তরের সাথে। আত-তাসদিক। কিন্তু পারিভাষিক ইসলামের পরিভাষায় ইমান বলা হয় আত-তাসদিকু বিমা জাআ বিহিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাওলান ওয়া ফি'লান ওয়া ই'তিকাদান। এত লম্বা চূড়া সব আলোচনার সময় নাই, সংক্ষেপে আপনাদেরকে বলি, ইমানের গুরুত্বপূর্ণ রুকুন হইল দুইটা। কয়টা? দুইটা। প্রথম নম্বর হইল লা ইলাহা ইল্লাল্লাহ, 2 নম্বর হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইটার নাম হইল ঈমান। এই দুই কথার উপর আরো অনেক আছে, এই দুই কথার উপর যারা বিশ্বাস রাখে তাদেরকে বলা হয় কি? মুমিন। তাদেরকে কি বলা হয়? মুমিন বলা হয়। ইমানের অনেক মূল্য। আমরা তো ইমান পাইছি, আপনাদের কথা বলতেছি না, আমি আমার কথা বলতেছি। আমার দাদা ছিলেন মুমিন, আমিও মুমিন। আমার বাবা ছিলেন মুমিন, আমিও মুমিন। ইমানের জন্য বিবি আসিয়ার মতো কষ্ট আমরা সহ্য করতে হয় নাই। ইমানের জন্য খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমাদের কষ্ট করতে হয় নাই ইমানের জন্য। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কষ্ট আমাদের সহ্য করতে হয় নাই। এই জন্য ইমান এত সহজে আমাদের কাছ থেকে অনেক সময় চলে যায়, আমাদের খবর নাই, ইমানের গুরুত্ব আমাদের কাছে নাই। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্যাতনের ঘটনা যদি আপনি শুনেন, সিরাতে ইবনে হিশামের মধ্যে উল্লেখ করেন, কিন্তু আমি এদিকে যাইতে চাই না, সংক্ষেপে বলি। এই ইমানের জন্য হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, উনি তো একজন ক্রীতদাস ছিলেন, হাত বেঁধে পা বেঁধে বড় চাবুক দ্বারা সারাটা দেহ এইভাবে প্রহার করতে করতে ফুলাইয়া দেয়। এখানে শেষ না, হাত বাইদা পা বাইদা গলার মধ্যে রশি লাগাইয়া একবার পাহাড়ে তুলে আর একবার পাহাড়ে নামায়, একবার পাহাড়ে উঠায় আর একবার পাহাড়ে নামায়। পাহাড়ের পাথরের গোসায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহের অনেক জায়গার গুস্ত সরে গিয়ে হাড্ডি পর্যন্ত দেখা যায়। এরপরে বেলাল ঈমান ছাড়তে রাজি না। শুধু তাই না ভাইরা আমার, এই উমাইয়া বেলালের মালিক, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মালিক, এই উমাইয়া মরুভূমি দ্বিপ্রহরে মরুভূমির বালুর মধ্যে শুয়াইয়া হাত বেঁধে পা বেঁধে বুকের উপর বিরাট বড় পাথর চাপা দিত। এরপর বিলালের জবান থেকে বের হইতো আহাদ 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 আহাদ, আল্লাহ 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 আল্লাহ। বিলালের সাথে জান্নাতে যাইতে চাই কি চাই না? আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা, জোরে। আওয়াজ কম, আওয়াজ কম, এত মানুষ আওয়াজ কম হইলে তো চলবে না। শরীর মুবারকে পড়ে যায়, কেউ আসনি রে আমার বেলাল আমার জন্য, আমার আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ইমানের জন্য এত কষ্ট করতেছে, কেউ আসনি উমাইয়ার কাছ থেকে বেলালকে আজাদ করে ক্রয় করে আমাকে হাদিয়া দিবা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যান, ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, যা কিছুর বিনিময়ে হোক আপনার বেলালকে আমি ক্রয় করে আপনার কাছে হাদিয়া দিবই দিব। সিরাতে ইবনে হিশামের মধ্যে উল্লেখ করেন, বাজার মূল্যের চেয়ে 7 গুণ, মতান্তরে 20 গুণ, মতান্তরে 40 গুণ বেশি টাকা দিয়ে বেলালকে উমাইয়ার কাছ থেকে ক্রয় করে নবীজির কাছে এনে হাজির করে দেন। दुनिया-ए सदाकत में तेरा नाम रहेगा, दुनियाए सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। এখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রয় করার পর নিজ হাতে পায়ের বাঁধ খুলে দেন। আমার দিকে, আমার দিকে, আমার দিকে। এত সুন্দর, এত একটা মারাত্মক, এত কষ্টদায়ক ঘটনা শোনার পর মনোযোগ অন্যদিকে থাকতে পারে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে পায়ের বাঁধ খুলে দেন, হাতের বাঁধ খুলে দেন। বেলাল কিছু কয় না, কারণ হাতের বাঁধ না খুললে, পায়ের বাঁধ না খুললে নবীজি পর্যন্ত হেঁটে হেঁটে আসা যাবে কি? এই জন্য দেখেন, সারাটা দেহ ফুলে ফুলে গেছে, সারাটা দেহ রক্তাক্ত, সারাটা দেহ ক্ষতবিক্ষত। বেলাল দাঁড়াইতে পারে না। আবু বকরের কাঁধে ভর দিয়ে, আবু বকরের কাঁধে ভর দিয়ে ধীরে ধীরে নবীজির খেদমতে চলে আসেন। নবীজি দেখা মাত্রই লাফ দিয়ে বেলালকে এইভাবে এইভাবে কাছে টেনে এনে ধরেন, "ও বেলাল, তোমার এই অবস্থা, তোমার মুখের মধ্যে পেরাক।" আবু বকরকে খুলতে দেন নাই, কারণ যে নবীর জন্য, যে ইমানের জন্য জিব্বার মধ্যে পেরাক লাগছে, এই নবীজির হাত দ্বারা আমার জিব্বার পেরাক খুলাইতে চাই। সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, "ও বেলাল, দুনিয়ার কষ্ট হইল সাময়িক সময়ের জন্য। বেলাল, ইমানের জন্য, ইমানের মহব্বতে, আমি নবীর মহব্বতে এত কষ্ট তুমি স্বীকার করছো রে বেলাল। ও বেলাল, তুমি সুসংবাদ গ্রহণ করো, কিয়ামতের কঠিন ময়দানে আমার সামনে একটা জান্নাতি বাহন এনে হাজির করা হবে। এই বাহনের লাগাম ধরে জান্নাতে যাওয়ার জন্য লক্ষ কোটি কোটি মানুষ ভিড় জমাবে। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, আজকের দিন নবীজি গো, আপনার এই বাহন, এই ঘোড়ার লাগামে আর কাউকে ধরতে দেয়া হবে না, একজনকেই ধরতে দেয়া হবে, তিনি হলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুতরাং এই ইমানের কদর আমরা করতে হবে কি হবে না? আমরা জান দিব, মাল দিব, রক্ত দিব, ফাঁসিতে ঝুলবো, জেলে যাব, তারপরে ইমান ছাড়বো না। রাজি আছেন নি সবাই? মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। আসেন প্রথম অংশে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সংক্ষেপে অতটুকু বললাম। এখন আসেন দ্বিতীয় অংশ চলে যাই। ইমান পাইলাম, কয়টা পাইলাম? কথা বলতে হবে। আগের কথা মনোযোগের সাথে শুনতেছেন কিনা বোঝার জন্য মাঝে মাঝে। আপনাদের ছেলের সমান, বড় ভাইদের ছোট ভাই সমান, কিন্তু দিনী আলোচনা হয়েছে, মাঝে মধ্যে মেহমান হিসাবে কথা বলতেই হবে। আচ্ছা, ইমান পাইলাম, কয়টা পাইলাম? জুড়ে বলতে হবে, কয়টা? প্রথম নম্বর নাম কি? মাশাআল্লাহ, প্রথম নম্বর লা ইলাহা, এর নাম হইল পাসপোর্ট। 2 নম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার নাম হইল ভিসা।
ভিসা পাসপোর্টে তো লাভ হইছে, কি কি লাভ? এই লাভটা বলি। يخرج من النار من قال لا إله إلا الله وفي قلبه وزن ذرة من خير। কি লাভ? শুধু ইমানের লাভ দেখেন। মনোযোগ দিয়ে শুনতেছেন নি আপনারা? সময় একটু কমে যাচ্ছে, এই জন্য একটু স্পিরিটে, তাও স্পিরিট বেশি দেওয়া ঠিক না। শুনেন, ইমানের লাভ কি? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, একজন মানুষ শুধুমাত্র আল্লাহর উপর ঈমান আনছিল, নবীজির উপর ঈমান আনছিল, তার আর কোনো সম্পদ নাই, ইসলাম নাই, শুধু ঈমান ছিল। দুইটা ছিল, কয়টা? দুইটা। পাসপোর্ট আর কি ভিসা ছিল, টিকিট ছিল না, ইসলাম নাই সারা জীবন। ইসলাম কিসের নাম? আসতেছে আলোচনা। ইসলাম নাই, সারা জীবন ভর এক ওয়াক্তের নামাজ আদায় করে নাই, অনেক সময় রমজানের রোজাও রাখে নাই। আর এই যে সর্বনিম্ন জাহান্নামী, এই জাহান্নামী সারা জীবনে একটা নেক আমল করে নাই, শুধুমাত্র ঈমান ছিল। সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, বুখারী শরীফের 66 নম্বর হাদিস, হাদিসের রাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, يخرج من النار من قال لا إله إلا الله وفي قلبه وزن ذرة من خير। জাহান্নাম থেকে সর্বনিম্ন জাহান্নামী, যার অন্তরের মধ্যে জাররা পরিমাণ শুধু আল্লাহর রাসূলের ঈমান ছিল, আর কিছুই ছিল না। শুধুমাত্র ঈমান থাকার কারণে, ইসলাম না থাকার দরুন দীর্ঘদিন জাহান্নামে শাস্তি ভোগ করে হলেও একদিন না একদিন এই জাররা পরিমাণ ঈমানের জন্য জাহান্নাম থেকে মুক্তি পাইয়া জান্নাতে প্রবেশ করবে। শেষ না, সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই সর্বনিম্ন জান্নাতীকে আল্লাহ যে জান্নাত দিবেন, এই জান্নাত আমাদের পৃথিবীর মতো 10টা পৃথিবীর সমান। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। শুধু এখানে শেষ না, জান্নাতে যে বালাখানা দিবেন, এই বালাখানা হবে 100 তলা বিশিষ্ট বালাখানা। আসেন, ইমানের কারণে দীর্ঘদিন জাহান্নামে শাস্তি ভোগ করে জান্নাতে আইছে। এখন আমরা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলে পুড়ে আঙ্গারা হইয়া জান্নাতে যাইতে চাই না আমরা বাইপাস ঢাকা, আপনার এই যে চুনারুঘাট, মৌলভীবাজার, শ্রীমঙ্গল সাইরা বাইপাস সহজে ঢাকা যাওয়া যায় না? আমরা জাহান্নামের মধ্যে সামান্য সময়ও জাহান্নামের ছোঁয়া গায়ে না লাগাইয়া ডাইরেক্ট কারা কারা জান্নাতে চায় একটু হাত তুলে দেখান। মারহাবা। আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আমাদের সবাইকে আপনি ডাইরেক্ট জান্নাতি বানাইয়া দেন, জোরে বলেন আমিন। এখন আসেন, ডাইরেক্ট জান্নাতে যাইতে হলে, জাহান্নামের ছোঁয়া না লাগাইয়া ডাইরেক্ট জান্নাতে যাইতে হইলে কি লাগবে, এটা বুঝার দরকার আছে না নাই? কারণ জাহান্নামের মধ্যে আমরা জ্বলার ক্ষমতা আছে নি?